আশা করি অনলাইনে কেউই দেখে না এখন পর্যন্ত, আর কোনো শোরুমও পাবে না, একমাত্র আমাদের কাছ ছাড়া।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে সিকোয়েন্সের ভিতরে, খুবই সুন্দর, একদম ফুল বডিতে, জি একদম নিউ কালেকশন, ফুল বডিতে কাজ করা।
আচ্ছা আচ্ছা। এরে ভাই, এটা কি নতুন নামছে নাকি ভাই?
যারা নতুন উদ্যোক্তা এবং যারা নতুন বিজনেস করতে চায় বা অনেক বেকার ভাই বোন আছে বা ভাই আছে বা অনেকে করতে চায় যে আমি বিজনেসটা করব আবার করব কি করব না, এই কনফিউশনে যারা থাকে তাদের উদ্দেশ্যে একটা কথা আমি তাদেরকে বলি, আপনারা আমাদের কাছ থেকে পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ এরকমের পুঁজির দরকার নেই।
জি জি
আপনি জাস্ট ছয় পিস প্রোডাক্ট নেন, আপনি ছয় পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করেন। আপনি ছয় পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করার পর আপনি ছয় পিস প্রোডাক্ট নেওয়ার পর যদি সেল না হয়, যে আপনি ছয় পিস নিচ্ছেন, চার পিস সেল হয়েছে, দুই পিস সেল হয় না, তাদেরকে বলবো আপনারা ওই দুই পিস আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আইসা আমাদের সাথে কথা বলেন, দ্বিতীয়বার আপনার আসতে হবে না, আপনি বাসায় বসে অর্ডার করবেন, জাস্ট আমরা এখান থেকে প্রোডাক্ট পাঠাই দিব, আপনি বাসায় বসে এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আগে তো পাকিস্তানি লোন বলতো, এগুলা কিন্তু এখন পাকিস্তানি লোন বলে না, এটার বলে জমজম লোন।
জি। এই যে ভাই রে ভাই, এগুলো দাম হয়েছে মাত্র
একদম নিউ কালেকশন, তিনশো টাকা, একদম ফ্রি সাইজ থাকবে।
তিনশো টাকা।
জি, মাদার হোলসেলার কারা, তাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিতে হবে।
রাইট,
আপনি যদি মাদার হোলসেলার কাছ থেকে প্রোডাক্ট নেন সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা কি, আপনি দুই টাকা সেভ পেইলেন, আপনি দুই টাকা প্রফিট বেশি করতে পারবেন। এটা হচ্ছে প্যাটেল, নিউ একটা প্যাটেল কালেকশন, জি নতুন একটা ডিজাইন, জি আগের থেকে একশো টাকা কম, খুবই রিজনেবল প্রাইসে পাবে।
এয়ারটেলের নতুন একটা ডিজাইন। হ্যাঁ, পাকিজা সিকোয়েন্স।
জি ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে,
ভাই আজকে ভিডিওতে চমৎকার সব কালেকশন। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। কিন্তু এটা ফুল বডিতে কিন্তু এইভাবে আরি কাজ করা। এটা হচ্ছে আমাদের জমজমের গ্যালারি।
আচ্ছা আচ্ছা
জি এখানে প্রত্যেকটা ডিজাইনে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আলাদা আলাদা গ্যালারি, অন্য জায়গা থেকে ব্যতিক্রম আছে।
আচ্ছা, এই দেখেন।
এই যে দেখেন ফুল বডিতে কিন্তু আরি কাজ করা। নতুনদের জন্য যত ধরনের সুযোগ সুবিধা দরকার আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি এবং করব, যতদিন আল্লাহ তাআলা বিজনেসে রাখে বিজনেস করি, করার চেষ্টা করব। এবং আমরা কখনো চাই না আমাদের দ্বারা কোনো মানুষের ক্ষতি হোক, কোনো মানুষ লস হোক, আমরা কখনো কাউকে লস করতে চাই না।
আচ্ছা ঠিক আছে,
এগুলো হচ্ছে রাঙ্গুলি, দশটা কালার আছে এবং প্রাইসটাও কিন্তু খুবই কমে পাবে, একদম ফ্রি সাইজ।
এটা হচ্ছে কালামকারি
জি একদম নিউ ডিজাইন, কম দামের ভিতরে, একদম বাজেটের ভিতরে, ওই পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি এটা হচ্ছে আরং স্ল্যাবের ভিতরে এবং প্রিন্ট করা, এবং হচ্ছে রেটও কম, রেট তেমন বেশি না, বেক্সি অর্গেন্ডির ভিতরে খুব সুন্দর করে কিন্তু কাজ করা। যারা না আসতে পারে তারা কিন্তু অল বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকেই প্রোডাক্ট কালেক্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে সুন্দরবন কুরিয়ারে অথবা হোম ডেলিভারি আপনি বাসায় বসে দেখে তারপর আমাদের পার্সেলগুলো রিসিভ করতে পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি, যেটা দুই হাত বহরই বেচে পাঁচশো পঞ্চাশ টাকা করে, আর এটা আড়াই হাত অর্গেন্ডির ভিতরে।
এই আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আড়াই বর।
দেখেন খুবই ভাইরাল একটি কালার, দেখেন ডিজাইনটাও খুব সুন্দর।
এই দেখেন, এই দেখেন, দেখেন কতগুলো নতুন ডিজাইন, নতুন কালেকশন চলে আসছে।
এই যে, আর যারা বিশ্বস্তর সাথে আপনার প্রোডাক্ট অর্ডার করতে চান তারা কিন্তু বিশ্বাসের সহিত অর্ডার করছেন, বিশ্বাসের সহিত আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, একদম ফুল বডিতে কিন্তু কাজ করা যায়, একদম রেডিমেড কাজ করা, এবং আপনার সেলোয়ারটাও কিন্তু ওড়নাটাই কিন্তু কাজ করা থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে।
মাত্র ছয়শো পঞ্চাশ একদম রেডিমেড বানা। দেখেন ফুল বডিতে কাজ, নিচে প্যানেলটা সুন্দর কাজ, ঠিক আছে। দেখেন
এগুলো সুতার কাজ কিন্তু, জি, একদম ফুল বডির প্যানেলে কাজ, জি।
জাস্ট বানানো, একদম গলাটা কিন্তু কাজ, বুকটায় কাজ, ফুল বডিতে কাজ, নিচে প্যানেলও কাজ।
তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এগুলো বিহারি, রংধনু, দেবদাস, মোমবাটিক, বলক বেডশিট, সব ধরনের হোমটেক্স, সব ধরনের বেডশিট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোন তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে আমাদের লোনগুলো, তিনশো পঞ্চাশ টাকা যে লোনগুলো, এগুলো, জি, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। সুন্দর করে কাজ করা কিন্তু বুকে এবং নিচে প্যানেলে, কারণ অন্য জায়গায় যদি এটা ছয়শো পঞ্চাশ টাকা থাকে, আমাদের কাছে ছয়শো তিরিশ টাকায় পাবে।
আচ্ছা
যে কোনো কাজ ভিতরে ভয় রাইখা করলে কিন্তু আপনি সামনে আগাতে পারবেন না, আপনি আস্তে আস্তে আগাইতে হবে, আপনি একশোটা আগানোর দরকার নেই, আপনি আস্তে আস্তে যান। ছয় পিস প্রোডাক্ট নেন, দশ হাজার প্রোডাক্ট নেন, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নেন, তারপর তিরিশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার। এমন কাস্টমারও আমাদের আছে যারা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে এখন এক লাখ টাকারও প্রোডাক্ট নেয়।
আচ্ছা আচ্ছা
এমন কাস্টমারও আছে যারা শুরুতে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিত, এখন তারা এক লাখ টাকার প্রোডাক্ট নেয় এবং তাদের বিজনেসটা আস্তে আস্তে বড় হয়েছে। এই জন্য কেউ তাড়াতাড়ি বড় হওয়া সম্ভব না। আমরাও যখন শুরুতে বিজনেসে আসছি, আমি তো চাকরি করতাম, আমি তো তখন বিজনেস করতাম না। যখন আমি বিজনেসে আসছি মাত্র এক লাখ টাকা নিয়ে বিজনেসে আসছি, আজকে এক লাখ টাকায় আজকে আলহামদুলিল্লাহ লাখ লাখ টাকার বিজনেস করতেছি মাত্র বিগত তিন চার বছরের ভিতরে।
আচ্ছা, জি,
আমি তাদেরকে বলবো যারা বিজনেস করবেন, যারা বেকার আছেন, অনেক ভাইরে আছে, অনেক আপুর আছে যে পড়াশোনা শেষ কি করবে না না করবে, আরে এখন অনলাইন জগতে আপনার বসে থাকার কোনো সিস্টেম নেই, আপনি একটা না একটা করতেই পারবেন। এবং কাপড়ের বিজনেস হচ্ছে এমন, আপনার লসের কোনো সিস্টেম নেই। যদি কেউ বিজনেস নাও করেন তারপর কেনা দামে ছাড়লেও আপনার লস নেই।
রাইট।
এই জন্য তাদেরকে বলবো আপনারা আমাদের কাছে আসেন। এইচ এম বুটিক্স একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানে আমরা বিজনেস করতেছি। হাজারো কাস্টমার আছে, হাজারো ক্লায়েন্ট আছে যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে স্বাবলম্বী হয়েছে। আপনিও স্বাবলম্বী হইতে পারবেন। আপনি বিশ্বস্ততার সাথে আসেন, আপনারা আমাদের কাছে কথা বলেন, আমার সাথে দেখা করেন, আমি আপনাদেরকে শিখিয়ে দেই। কেউ যদি বিজনেস নাও বোঝে তাহলে আমি শিখিয়ে দেবো যে আপনি এই পলিসিতে বিজনেস করবেন, ইনশাল্লাহ অগ্রসর হতে পারবেন। এবং কখনো কোনো মানুষকে খারাপ বুদ্ধি দেই না, পরামর্শ দেই না। যতটুকু সম্ভব আমার জানা মতে, আমার জীবন থেকে, জীবনের শুরু থেকে যখন থেকে আমি বুঝি তখন থেকে মানুষের উপকার করার চেষ্টা করেছি এবং মানুষকে সৎ পথে সৎ বুদ্ধি দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ। কারণ বিশ্বাসতার সহিত আপনারা আমাদের কাছ থেকে, এই যে এইচ এম বুটিক্স আমাদের শোরুমের নাম, আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার Ayesha Samad shopping complex, I F I C ব্যাংকের সাথে। যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন।
আচ্ছা
জাস্ট আপনাদের এই রকমের প্রোডাক্টগুলো আসে, এই প্রোডাক্টগুলো আমরা সরাসরি কারখানা থেকে আসে, সরাসরি কারখানা থেকে আসার পর আমরা এইভাবে ভাঁজ দিই, ভাঁজ দিয়ে আমাদের শোরুমে ডিসপ্লে করি।
আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টগুলো আজকে আসছে, আপনি দুই হাজার হোক, তিন হাজার হোক, চার হাজার হোক, পাঁচ হাজার হোক, টাকা নিয়ে আপনি বিজনেস শুরু করেন। যখন বিজনেস শুরু করবেন আস্তে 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 আল্লাহ তাআলা আপনাকে উপর দিকে নিবে। যদি পাঁচ হাজার না পারেন তিন হাজার টাকার প্রোডাক্ট নেন। এই প্রোডাক্টটা হচ্ছে খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, যেই প্রোডাক্টটা আপনার ডাসার ভিতরে বলে ডাসা অর্গেন্দি, প্রোডাক্টটা অল আর কারো কাছেই পাবেন না, একমাত্র আমাদের এই বুটিক্সই পাবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কারণ অনেক আপুরা অনেক ভাইরা বলছে ভাইয়া এর ভিতরে কাজের ভিতরে একটু করেন, এই জন্য আমরা কাজের ভিতরে করেছি।
এই দেখেন জি,
দেখেন অল ওভার কাজ করা, all over সিকোয়েন্স কাজ করা থাকবে এবং সেলোয়ারটা থাকবে টাইডাই করা এবং ওড়নাটাও টাইডাই করা থাকবে, অর্থাৎ প্রিন্টের ভিতরে থাকবে।
all over sequence কাজ করা। আচ্ছা আচ্ছা, প্রিন্টের ভিতরে এক
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে নামাজি ওড়না। কালারগুলো মাশাআল্লাহ কিন্তু খুবই চকচক করে।
অসাধারণ,
যদি এই প্রোডাক্টটা কারো শোরুমের এক কর্নারে রাখে বা কাস্টমার নিজের বাসায় এক কর্নার রাখে, তারপরেও চোখ যাবে কাস্টমারের কাছে, এত কালারফুল হচ্ছে।
রাইট।
এবং এই প্রোডাক্টটা হচ্ছে চন্ডির ভিতরে কাজ করা, জি চন্ডির ভিতরে কাজ করা।
জি, চন্ডির ভিতরে কাজ করা।
এটার ভিতরে দামিও আছে একটা, কম দামিও আছে। এটাও অল ওভার কাজ করা, এই যে এটাও অল ওভার কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আর একটা কাজের ভিতরে আছে, তার থেকে কমপক্ষে একশো টাকা কম, যে আগের থেকে একশো টাকা কম।
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফুল বডিতে এভাবে কাজ করা থাকবে এবং সেলোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ, ওড়নাটা থাকবে আপনার পাঁচ হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে,
জি একদম কোয়ালিটি সম্পূর্ণ। আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবগুলাই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। অনেক আপুরা অনেক বাইরে কিন্তু এই শিবুরিগুলো হিউজ পরিমাণ আমাদের চলতেছে, কারণ এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে শেষ করতে পারতেছি না, এত পরিমাণ চলে।
শিবুরের ভিতরে। আচ্ছা আচ্ছা,
কারণ এই শিবুরি বাটিকটা আপনি দেখেন, এটা হচ্ছে সেলার, হ্যাঁ কিং সাইজ এবং হচ্ছে রেটও কম, রেট তেমন বেশি না।
প্রচুর চাহিদা এটা।
বেক্সি অর্গেন্ডির ভিতরে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সেলোয়ারটা।
আচ্ছা আচ্ছা
সেলোয়ারটা হচ্ছে প্রিন্ট করা, যার কারণে প্রিন্টের কারণে এই সেলোয়ারটা সবাই চাহিদা বেশি। এই যে সেলোয়ারটা প্রিন্ট করা একদম বেক্সি অর্গেন্ডির ভিতরে।
আচ্ছা, এই দেখেন সালোয়ারটা একদম
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা টাইডেই তো আসি, পাইপিং করা, টার্সেল করা দুইটাই থাকবে।
মানে আচ্ছা আচ্ছা, পাইপিং করা, টার্সেল করা।
অসম্ভব সুন্দর কিন্তু। এর ভিতরে পাঁচটা ছয়টা করে কালার, এই যে পাঁচটা ছয়টা করে কালার, তার যে কোনো ইচ্ছা যেমন ইচ্ছা তেমনই নিতে পারবে। এবং ডিজাইনও আছে দুই তিনটা।
আচ্ছা আচ্ছা,
এবং আর একটা প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে কাজ করার ভিতরে খুবই সুন্দর, যে নতুন চলে আসছে, যে খুব সুন্দর করে কিন্তু কাজ করা।
এই দেখেন নতুন চলে আসছে এটা। এই দেখেন
এবং এটাও চমৎকার হচ্ছে, সেলোয়ারটা থাকবে টাইডাই করা, প্রিন্ট করা থাকবে, হাতার কাপড় এটা, এটা হচ্ছে ওড়নাটা।
চমৎকার ডিজাইন। আচ্ছা আচ্ছা, আলাদা অন্যটা।
জি বাটিক মানে ফোরবে সবাই জানে।
আর বাটিক মানে ফোর পিস আপনি সবাই জানেন। জি,
এবং এটা হচ্ছে যে বুরিঙ্গের কাজের ভিতরে যারা এই প্রোডাক্টগুলো নিছে, যারা দামের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে প্রোডাক্ট চায় ফ্রি সাইজ, তাদের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।
এই দেখেন
আমি তাদেরকে বলবো, সাজেস্ট করবো আপনারা এই প্রোডাক্টগুলো এক পিস হলেও নেন, নেওয়ার পর যখন আপনি কাস্টমারে রিভিউ দিবে তখন আপনি এই প্রোডাক্টগুলো নেবেন, ভালো বা খারাপ।
আচ্ছা আচ্ছা,
আমি বলি না যে আমাদের কাছ থেকে একশোটা আপনি একশো পিস নিয়ে নেন, তা না, আপনি এক পিস নেন, এই ডিজাইন থেকে এক পিস নেন।
জি,
এটা হচ্ছে কোটা ওড়নার ভিতরে, জি পুঁজি অনুযায়ী নেন, কোটা ওড়নার ভিতরে পাইপিং করা, টার্সেল করা থাকবে এবং এগুলোর ভিতরে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
আপনার পুঁজি অনুযায়ী নেন, ট্রান্সফার করা। এই দেখেন, সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন আপনারা, ঠিক আছে?
জি অবশ্যই। এবং যারা আমাদের শোরুমে আসতে চায় তারা কিন্তু আমাদের শোরুমে এসে নিতে পারবে, এবং যারা না আসতে পারে তারা কিন্তু অল বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকেই প্রোডাক্ট কালেক্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফুল, জি এটা হচ্ছে ফুল বডিতে এভাবে কাজ করা সুন্দরভাবে।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন, আর এই সপ্তাহ সপ্তাহে সাত দিন খোলা থাকে, ঠিক আছে?
জি আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত।
কোনো সমস্যা জি।
এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাইপিং করা, টার্সেল করা, পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, সালোয়ারটা সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখছেন,
এগুলো হচ্ছে আমাদের বেক্সি অর্গেন্ডির যে গ্যালারি, এই যে জি ন্যাচারাল বাটিকের ভিতরে খুবই সুন্দর দুইটা ডিজাইন, আমি এখান থেকে দু একটা দেখাই দিই।
ন্যাচারাল বাটিক। এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এবং প্রাইসটাও থাকবে খুবই আপনার, যেমন এগুলো আটশো সাড়ে আটশো এরকমের ছিল, কিন্তু এটার প্রাইস থাকবে মাত্র কম, খুবই কম। এটার প্রাইসটা বলে দেয় সাতশো টাকা, কারণ বেক্সি অর্গানডির ভিতরে সাতশো টাকা এই প্রোডাক্টটা।
খুবই কম, সাতশো টাকা। দেখেন, এটা কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটি একদম।
জি এটা হচ্ছে আপনার হাতের কাপড়, ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে আপনি বুঝতে পারবেন চিকন সুতার ভিতরে, যেটারে বলি আমরা বেক্সি, অর্থাৎ আশি আশি সুতো।
হাতের কাপড়টা সেল প্লাস,
এই যে দেখেন টার্সেল করা, পাইপিং করা, জি জি কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, পাইপিং করা। আর এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আবার কি বলবো সবাইকে, কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন।
ফুল বডিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ, নতুন ডিজাইন দোনোটাই।
নতুন ডিজাইন, হ্যাঁ
এই যে এটা হচ্ছে আপনার, আমি আপনার পেটে দেখাই যে যে কড়া কড়া কালার, যারা নিবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিলেও হবে, যদি যারা সেটিং অনুযায়ী নিবে।
এ দেখেন, বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে? এই যে কালারগুলো,
এই যে পাঁচটা করে কালার,
জি, বান্ডিল বাই বান্ডিল বান্ধা আছে। আপনার যে কোনো কালার, যে কোনো ডিজাইন চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। চাইলে বান্ডিল বাই বান্ডিল নিতে পারবেন, আপনার যার যেমন পুঁজি আছে সে সেরকম প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে আর একটা ডিজাইন, দুইটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই দেখেন একটা ডিজাইন, সুন্দর চমৎকার, একদম নতুন।
জি এখানে যা আছে এগুলো সব হচ্ছে আমাদের বাটিকের গ্যালারি।
এগুলো হচ্ছে লেটেস্ট কালেকশন। জি,
এবং এটা হচ্ছে এই যে বলছিলাম যে কাজ ছাড়া যে ডাসা, আমি একটা দেখাই দিই ইয়েলো কালারটা, কাজ ছাড়াটা।
আচ্ছা স্যার, কাজ ছাড়া, যারা কাজ ছাড়া যাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে?
জি জি একদম ফ্রি সাইজ থাকবে, প্রাইসটাও কিন্তু খুবই কম থাকবে, কারণ অন্য জায়গায় যদি এটা ছয়শো পঞ্চাশ টাকা থাকে আমাদের কাছে ছয়শো তিরিশ টাকায় পাবে, কারণ বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইজে পেয়ে যাবে তারা।
দেখেন, আচ্ছা
বাজার চ্যালেঞ্জ দেখে তারপর যাচাই বাছাই করে আমাদের থেকে প্রোডাক্ট নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বিশাল সাইজের ওড়না, একদম
এটা হচ্ছে অন্যটা, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। জি এখানে কিন্তু এগুলো সব হচ্ছে বাটিক, এই নিচের এগুলোও কিন্তু বাটিকের ভিতরে, এটাও হচ্ছে বাটিক।
সব বাটিক। এই দেখেন,
যে বাটিকটা হচ্ছে সব থেকে আমাদের ভাইরাল যে বাটিকটা, সেটা হচ্ছে আপনি তো জানেন এই বাটিকটা আসলেই, এই বাটিকটা হিউজ পরিমাণ কিন্তু আমাদের সেল হয়েছে, এই ডলার বসানো।
জি, ভাইরাল, হ্যাঁ সেল হয়েছে। আর এটা প্রচুর পরিমাণ ভাইরাল কালেকশন আছে, এত চাহিদা মানুষের।
জি কারণ এই প্রোডাক্টটা হিউজ পরিমাণ চলে।
এই দেখেন,
ফুল বডিতে কিন্তু কাজ করা। এটা হচ্ছে সেলোয়ারটা টাইডাই করা থাকবে, প্রিন্ট করা থাকবে, এবং এটা হচ্ছে ওড়নাটা।
জি,
ওড়নাটা সব থেকে আকর্ষণীয়।
আপনার যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
জি, আড়াই হাতের ভিতরে কম দামের ভিতরে নিতে চায় তাদের জন্য এই যে এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা জি একদম অর্গেন্ডির ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকা করে পাইকারি।
জি, আচ্ছা আচ্ছা, কম দামের ভিতরে। আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ পাইকারি।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি, যেটা দুই হাত বহরই বেচে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আড়াই বর।
আর এটা আড়াই হাত অর্গেন্ডির ভিতরে দেখেন, এবং এটা সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন পাঁচশো পঞ্চাশ পাইকারি প্রাইস, ঠিক আছে? স্যালোয়ারটা, এই হাতের কাপড়টা,
ওড়নাটা থাকবে বিশাল একটি কিং সাইজ, পাঁচ হাত ওড়না, নামাজি একটু ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা ছয়টা করে কালার। এই যে জি জি, এগুলো হচ্ছে আড়াই হাত বহরের ভিতরে আড়াই কেজের।
দেখার মতন। এগুলো সব নতুন কালেকশন, ঠিক আছে?
আমি একটা দেখাই দেই, এটা হচ্ছে ফুল বডিতে আড়াই কেজ, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
আড়াই কেজের, জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে বাটিক যারা চাচ্ছেন তাদের জন্য কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে?
জি, তারা আমি বলবো এইসব প্রোডাক্ট থেকে আপনারা নেন, নেওয়ার পরে আপনি সেল করেন, আস্তে আস্তে নেন, দেখেন কাস্টমারের চাহিদা কোনটা, আপনার যেটা বেশি চাহিদা থাকবে ওইটাই আপনি নেবেন।
রাইট, জি,
আপনার যে এইটাই একশোটা নিতে হবে পঞ্চাশ পিস বিশ পিস এরকমের না।
আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে এগুলো শোরুম মালিক তাদের জন্য বান্ডিল বান্ডিল, কিন্তু যারা নতুন উদ্যোক্তা, যারা কম পুঁজিতে ব্যবসা করে তাদের তো এত দরকার নেই, তারা খুব সীমিত আকারে প্রোডাক্ট নেবে।
রাইট,
এগুলো হচ্ছে ভাই বেক্সির ভিতরে আশি আশি সুতোর যে বাটিকগুলো, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা নতুন দেখেন, একদম আনকমন।
আবার এই প্রোডাক্ট, এই কালারটা কিন্তু হিউজ পরিমাণ চলতেছে।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে চাহিদা প্রচুর।
এই যে জি, অনেক খুবই ভাইরাল একটি কালার, দেখেন ডিজাইনটাও খুব সুন্দর।
এই দেখেন,
এবং সেলোয়ারটা দেখেন ভাই, একটু সেলোয়ারটা ধরে দেখেন,
এই স্যালোয়ারটা, ও মাই গড, অনেক সফট একদম। হ্যাঁ, এটা ভালো কাপড়ের স্যালারি,
একদম সফট এবং কাপড়ের কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি কাপড়।
হাতের কাপড়,
এটা হচ্ছে আপনার চিকন যে সুতোর বলে আশি আশি কাউন্টের সুতো।
জি,
এই যে ওড়নাটা, ওড়নাটাও ধরে দেখেন, ওড়নাটা কিন্তু চিকন সুতোর ভিতরে খুবই সুন্দর একটি ওড়না।
এই দেখেন, দেখছেন টার্সেল করা প্লাস পাইপিং করা, ঠিক আছে?
জি, পাইপিং করা।
বিশাল নামাজি ওড়না।
জি, এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে সিকোয়েন্স
এই যে এগুলো হচ্ছে অল ওভার সিকোয়েন্সের ভিতরে। জি, এবং একটি কালার আছে, এটাও দেখাই, এটাও কিন্তু অর্গেন্ডির ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি প্রোডাক্ট।
অর্গেন্ডির ভিতরে, খুব সুন্দর।
জি, বেক্সির ভিতরে খুবই সুন্দর, নিচে আবার ডিজাইনও করা আছে। এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
জি, সেলার পরে হাতের কাপড় আলাদা দেওয়া আছে।
জি, হাতার কাপড় সাথে থাকবে এক্সট্রা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় একটি ওড়না।
জি, এই দেখেন, যারা একটা স্ট্যান্ডার্ড আছেন, স্ট্যান্ডার্ড কালার আছেন তাদের জন্য এটা, দেখছেন টার্সেল করা, পাইপিং করা।
জি, তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর। এই যে এখানে দেখেন চারটা পাঁচটা করে কালার। ভাই আর একটা প্রোডাক্ট হচ্ছে, এই প্রোডাক্টটা আমাদের স্টকে ছিল, শেষ হয়ে গেছিল, আবার আসছে আজকে।
আচ্ছা আচ্ছা,
এই যে প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর, আমি একটা খুলে দেখাই।
ওয়াও, জি, দেখেন কতগুলো নতুন ডিজাইন, নতুন কালেকশন চলে আসছে।
এই যে এটা হচ্ছে আপনার রেট কম, পাঁচশো পঞ্চাশ টাকা করে, কিন্তু এটা ফুল বডিতে কিন্তু এইভাবে আরি কাজ করা।
দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা করে, দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
এই যে জি, আরি কাজ করা, প্লাস ওড়নাটা যদি দেখাই, এটা হচ্ছে সেলোয়ারটা খুবই ভালো।
কত সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সেই লেভেলের একটি ওড়না, ফুল ওড়নায় কিন্তু এভাবে কাজ করা।
কি সুন্দর কাজ করা, কাজ করা, বিশাল বড় সাইজ ওড়না, আড়াই হাত বহরের, আনকমন একটা লেটেস্ট ডিজাইন
জি, এবং বিশাল বড় একটি ওড়না আড়াই হাত বহরের ভিতরে। জি, আনকমন। জি, এই যে পাঁচটা করে কালার, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এখান।
জলপাই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর।
আচ্ছা আচ্ছা
এখানে অনেক মাল এই যে এগুলো কিন্তু আজকে আসছে। এটা হচ্ছে জমজম, এখানে যা আছে এগুলো জমজম কোয়ালিটির ভিতরে সব, সবগুলোই জমজম, একদম নিউ ডিজাইন আছে অনেকগুলা। যেমন আমি একটু দেখাই, এই ডিজাইনটা তো কখনোই দেখাই নেই, এই যে একদম নতুন চলে আসছে, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্টের ভিতরে এবং রেটটাও খুবই কম।
আচ্ছা আচ্ছা, একদম নতুন চলে আসছে এটা না? দেখেন জমজমের ভিতরে লেটেস্ট কালেকশন দেখাচ্ছি।
জি, আশা করি অনলাইনে কেউই দেখে না এখন পর্যন্ত, আর কোনো শোরুমও পাবে না একমাত্র আমাদের কাছ ছাড়া।
আচ্ছা আচ্ছা,
এই যে এই ডিজাইনগুলো, এই যে এই ডিজাইনগুলো একমাত্র আমাদের ছাড়া অন্য কারো কাছে পাবে না।
এই দেখেন ভাই সেই কালেকশন একটা।
জি, এবং এটা হচ্ছে সেলোয়ারটা খুবই হাই কোয়ালিটি সেলোয়ার, এবং এটা হচ্ছে ওড়নাটা থাকবে নামাজি একটু ওড়না, পাঁচ হাত।
আচ্ছা, বিশাল বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে?
জি, এটা হচ্ছে ওড়নাটা।
এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এবং আর একটা যদি দেখাই,
দেখেন জমজমের নতুন আরেকটা কালেকশন দেখাচ্ছি।
একদম ফ্রি সাইজ। অনেক আপুরা চায় যে ফ্রি সাইজের কিছু প্রোডাক্ট, যেমন আপনার পাকিস্তানি লোন, আগে তো পাকিস্তানি লোন বলতো, এগুলা কিন্তু এখন পাকিস্তানি লোন বলে না, এটার বলে জমজম লোন, রাজা কটন, জমজম লোন, এই একই প্রোডাক্ট কিন্তু নাম বিভিন্ন রকমের।
জি, জমজম লোন, বিভিন্ন নাম হয় আর কি।
জি, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, বিশাল বড় একটি ওড়না, ওড়নাটা কিন্তু বিশাল বড়।
দেখেন বিশাল বড় নামাজি ওড়না। এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এগুলো নেবেন নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন, ঠিক আছে?
জি, এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে, কারণ এই প্রোডাক্টগুলো এত পরিমাণ চলে যেটা অকল্পনীয়।
প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে।
কারণ এখন বর্তমানে সব থেকে ভাইরালই হচ্ছে জমজম লোন। এই জমজম লোনটাই কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট এবং চলেও বেশি। এই যে দেখেন এই একটা কালার।
এই দেখেন ভাই আজকে ভিডিওতে চমৎকার সব কালেকশন। হ্যাঁ দেখেন
আজকে এই ভিডিওতে যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি এইগুলো যদি আপুরা বাইরে নিয়ে খুশি হ্যাপি না থাকে, আমি আশা করি এর থেকে আর ভালো কোয়ালিটি বা এর থেকে ভালো প্রোডাক্ট দেখছি কিনা আমি জানি না।
জি,
আমি তাদেরকে বলবো আপনারা আমাদের কাছে আসেন, আমাদের কাছে কথা বলেন, দেখবেন আপনাদের বিজনেস ইনশাআল্লাহ গ্রো করে দেবো আমরা।
আচ্ছা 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 আচ্ছা
একদম যত ধরনের সুযোগ সুবিধা আছে সব ধরনের সুযোগ সুবিধা দিব। এখানে অনেক কালার ডিজাইন আছে, জাস্ট স্যাম্পল হিসেবে কিছু দেখাই দিলাম। পাকিজা লোনও বলে, দুইটাই বলে, আমি একটু দেখাই।
আচ্ছা আচ্ছা
একদম সফটের ভিতরে খুবই হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট।
জি দেখেন এখানে প্রচুর কালেকশন, আমরা জাস্ট স্যাম্পল কিছু দেখাচ্ছি আপনাদেরকে।
জি, এটা হচ্ছে সেই লেভেলের একটি প্রোডাক্ট, খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট এবং সফট, খুবই সফট এবং পরে এত মজা পাবে, কারণ সেলোয়ারটাও খুব চিকন সুতার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাত নামাজি ওড়না।
যদি একটু অন্যটা দেখাই একটু ভিউয়ার্সদের, এগুলো সব আনকমন ডিজাইন, একদম লেটেস্ট কালেকশন দেখাচ্ছি।
জি, খুবই সুন্দর। জি, এখানে চারটা কালার, এখানে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার আছে।
জি,
এবং এটা হচ্ছে কাজের ভিতরে, এটা যে কাজের ভিতরে আমি একটা দেখাই দেই, এটা ব্ল্যাক কালারটা দেখাই দিচ্ছি।
কাজের ভিতরে না, জি একটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। আপনার যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
জি,
স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, চাইলে আপনি ভিডিও কল দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার বডিতে, ফুল বডিতে কাজ করা থাকবে এটা।
ওয়াও ভাই, এটা নতুন ডিজাইন চলে আসছে নাকি নাকি?
এবং জি, নতুন ডিজাইন, এবং এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে অন্যরা দেখেন, বিশাল বড় নামাজ অন্য একদম, ঠিক আছে?
জি, এবং এগুলো হচ্ছে আপনার নাইরা কাট বলি আমরা, অনেক সুন্দর, আমি একটা দেখাই।
জি আচ্ছা আচ্ছা, একটা স্যাম্পল দেখাচ্ছি।
জি, নাইরা কাটও বলে, কারিশমা বলে, দুইটাই।
এটা হচ্ছে ফুল বডিতে কাজের ভিতরে
জি, ফুল বডিতে কাজ করা। এবং এটা হচ্ছে সেলোয়ারটা, এটা থাকবে ওড়নাটা।
সালোয়ারটা। এই দেখেন হাতের কাপড় কিন্তু এটা আলাদা, ঠিক আছে?
জি, এই যে ওড়নাটা, জি অনেক বড় ওড়না।
ও মাই গড, ছোটখাটো শাড়ি বলে এত বড় ওড়না।
একদম নামাজি অন্য, ঠিক আছে। এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট,
এবং এগুলো অনেক কালার আছে, এই যে এগুলো কালার, জি চারটা পাঁচটা করে কালার, খুবই সুন্দর প্রত্যেকটা।
শেষ নাই। হ্যাঁ, প্রচুর কালার দেখছেন, বিভিন্ন কালার আছে, যে কালার আপনার পছন্দ সে কালার নিতে পারবেন।
জি
এই দেখেন, আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, তাহলে ভালো হবে সবচেয়ে, ঠিক আছে।
এগুলো হচ্ছে কালার। এবং এগুলো হচ্ছে আপনার পাকিজা কাজ করার ভিতরে।
পাকিজা,
জি পাকিজা, আমি মেরুন কালারটা একটু দেখাই।
আচ্ছা একটা পাকিজা কালার দেখছি, পাকিজা সিকোয়েন্স।
পাকিজা সিকোয়েন্স, জি ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে।
এই দেখেন,
এটা হচ্ছে খুবই সুন্দর একটি ইউনিক কালেকশন, কারণ এই প্রোডাক্টগুলো নাই। এটা হচ্ছে সেলোয়ারটা খুবই সুন্দর
আচ্ছা দেখেন, এটা কিন্তু ফুল বডিতে কাজ আছে, ঠিক আছে, সিকোয়েন্সের
এবং ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি একটি ওড়না, বিশাল বড় একটি ওড়না থাকবে।
একদম নামাজি ওনা, ঠিক আছে। এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এগুলো নেবেন আপনারা নিশ্চয়ই করতে পারবেন।
এখানে অনেক ডিজাইন আছে, অনেক এই এগুলো হচ্ছে ডিজাইন, এই যে এগুলো হচ্ছে ডিজাইন এবং এগুলো হচ্ছে যেটা ওই সিকোয়েন্স বলে, গরিবের সিকোয়েন্স।
জি আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট একটা ইতে দেখাই দিই, এই যে এটা হচ্ছে সিকোয়েন্স, খুবই সুন্দর।
এই দেখেন সিকোয়েন্সের
এখানে অনেক ডিজাইন আছে এগুলো। এগুলো হচ্ছে আপনার তোষর সিল্ক, জি তোষর সিল্ক।
তোষর সিল্ক।
এবং এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের যে সিকোয়েন্স এবং আরিকাজের, এই যে উপরে এটা হচ্ছে আরিকাজের ভিতরে এবং এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা
আমি যদি আরিকাজের ভিতরে একটা দেখাই, ডিজাইনগুলো কিন্তু অন্য কারো কাছে পাবে না, কারণ এই আরিকাজের এবং সিকোয়েন্সের ভিতরে, কারণ আমাদের কাছে ইউনিক ডিজাইন, যত ধরনের প্রোডাক্ট আছে প্রত্যেকটাই ইউনিক, ব্যতিক্রম, অন্য জায়গা থেকে ব্যতিক্রম আছে।
ডিজাইন। আচ্ছা এই দেখেন
এই যে দেখেন ফুল বডিতে কিন্তু আরি কাজ করা এবং এটা হচ্ছে সেলোয়ারটা, জি
ফুল বডিতে আরি কাজ করা, ঠিক আছে। দেখেন আরি কাজ করা, সালোয়ারটা একদম কোয়ালিটি সম্পন্ন, এই অন্যটা কিন্তু আরি কাজ করা, দেখেন
জি এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাই কিন্তু আরি কাজ থাকবে ফুল ওড়নায়।
কোয়ালিটি, এগুলো নেবেন আপনারা, ঠিক আছে।
জি এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, জাস্ট আমি স্যাম্পল দেখাইতেছি দুই একটা, এবং এই সিকোয়েন্সের একটা দেখাই দেই।
জি
এটা হচ্ছে ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে সিকোয়েন্সের ভিতরে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কাজ।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু,
এবং এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকে পাঁচ হাত নামাজি ওড়না, ফুল বডিতে এভাবে কাজ করা।
ফুল বডিতে সিকোয়েন্স প্লাস কিন্তু কাজ করা আছে, সব সিকোয়েন্স।
জি এখানে কিন্তু এগুলো সব সিকোয়েন্স, এই যে এখানে যা আছে সব সিকোয়েন্স। আমি নতুন আর একটা দেখাই দেই সিকোয়েন্সের ভিতরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন একটা ডিজাইন চলে আসছে। হ্যাঁ, এ রে ভাই, এটা কি নতুন নামছে নাকি ভাই?
একদম ফুল বডিতে, জি একদম নিউ কালেকশন, ফুল বডিতে কাজ করা।
ও দেখেন চমৎকার ডিজাইনটা।
এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাই কিন্তু ফুল ওড়নায় কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা
খুবই আড়ঙের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। এবং এগুলো হচ্ছে আমাদের রাঙ্গুলিগুলো, আমি একটা রাঙ্গুলি দেখাই দেই, এই যে দেখেন, জি এগুলো হচ্ছে রাঙ্গুলি, দশটা কালার আছে এবং প্রাইসটাও কিন্তু খুবই কমে পাবে, একদম ফ্রি সাইজ।
জি, রাঙ্গুলি করা ডিজাইন দেখেন, রাঙ্গুলির স্পেশাল সব কালেকশনগুলো পাবেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা
এটা ফুল বডি কিন্তু প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি একটু ওড়না, জি জামার সাথে ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, এই যে অন্যটা জামার সাথে ম্যাচিং থাকবে, ঠিক আছে,
এখানে অনেক কালার আছে। এবং এগুলো হচ্ছে আমাদের প্যাটেলের ভিতরে, প্যাটেলের ভিতরে এই ডিজাইনটা আমি দেখাই দেই কালারটা।
স্যাম্পল আর কি। দেখেন প্যাটার্নের ভিতরে নতুন ডিজাইন দেখেছি। আচ্ছা আচ্ছা, প্যাটার্নের যে প্যান্টের কাপড়টা থাকে, চাইলে এটা দিয়ে আপনারা জামা বানাইতে পারবেন, এত কোয়ালিটি থাকে।
জি জি বিশাল বড় ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, বিশাল বড়।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এটা হচ্ছে প্যাটেল, নিউ একটা প্যাটেল কালেকশন, জি নতুন একটা ডিজাইন, এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল বড় একটি ওড়না, খুবই সুন্দর।
প্যাটেলের নতুন একটা ডিজাইন। হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু আনকমন একটা ডিজাইন। দেখেন অন্য ডিজাইনটা আনকমন,
জি, একদম নিউ কালেকশনটা, অর্থাৎ চন্ডি ডিজাইনের ভিতরে আরো একটা কালেকশন আছে, এই যে খুবই সুন্দর
যার যা পছন্দ সেটার স্ক্রিনশট দেন। এই যে বাইরে ভাই, এটা কি প্যাটেল না?
একদম নিউ কালেকশন।
এই দেখেন
এটা হচ্ছে আপনার সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, বড় ওড়না থাকবে।
বিশাল বড় একদম নামার জন্য, দেখছেন
জি, এখানে কালার আছে চারটা পাঁচটা করে। কালামকারী ডিজাইনগুলো দেখেন, এগুলো সব কালামকারী, এখানে যা আছে এখানে যা আছে সব কালামকারী।
কালামকারী। আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন নতুন কিন্তু ডিজাইনগুলো সব কালামকারী, ঠিক আছে।
জি, একদম নিউ ডিজাইন, আমি এটা খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কালামকারী।
জি, একদম নিউ ডিজাইন। এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন,
ওড়না থাকবে পাঁচ হাত নামাজি একটি ওড়না।
আচ্ছা আচ্ছা,
জি, বিশাল বড় একটি ওড়না থাকবে, এটা হচ্ছে ওড়না।
এই যে ওড়নাটা চমৎকার সব কালেকশন পাবে।
এবং আর একটা কালার, আর একটা ডিজাইন দেখাই।
এগুলো সব ব্র্যান্ড নিউ কালেকশন, যেগুলো একদম নতুন নাম সেগুলো দেখাচ্ছি।
জি, একদম ফ্রি সাইজ, যারা কম দামের ভিতরে ফ্রি সাইজ প্রোডাক্ট চায় তাদের জন্য, কারণ এই প্রোডাক্টটা কিন্তু এই থ্রি পিসটা একদম বাজেটের ভিতরে, কারণ এটা সবার জন্য একদম সমান, কারণ বেশিও না কমও না, সবাই এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবে এবং একদম ফ্রি সাইজ থাকবে, একদম ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, বাজেটের ভিতরে না? আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার ডিজাইন তো ভাই।
এবং এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকে পাঁচ হাত নামাজি একটু ওড়না ইনশাল্লাহ। এবং ভাই এগুলো হচ্ছে আড়ং সেলাবের ভিতরে একদম নিউ একটা কালেকশন আছে, আমি একটা দেখাই, ব্ল্যাক কালারটা দেখাই, কারণ এই প্রোডাক্টটা জি শোরুমে এসে দেখে দেখে নিলে তার জন্য সুবিধা হবে, তার চয়েস মতো নিতে পারবে এবং সে আমাদের সাথেও কথা বলতে পারবে, আমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারবে, তার বিজনেস প্ল্যান কি এবং বিজনেস কেমন চলতে, বিজনেস কোন ধারায় চললে করলে ভালো হবে, সব কিছুই আমাদের কাছ থেকে জেনে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, জি, সবাই সরাসরি শোরুমে এসে দেখে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। জি, রাইট,
এটা হচ্ছে প্রিন্টের ভিতর দেখেন, এটা হচ্ছে আড়ং সেলাবের ভিতরে এবং প্রিন্ট করা, কিন্তু প্রিন্টের ভিতরে আড়ং সেলাব হয় না, খুবই কম।
পরামর্শ পাবে আর কি। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এটা হচ্ছে বুকে প্রিন্ট করা, প্যানেলটাও প্রিন্ট করা এবং সেলোয়ারটাও কিন্তু প্রিন্ট করা থাকবে এবং ওড়নাটাও প্রিন্ট করা থাকবে, এই যে ওড়নাটাও প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট করা, প্রিন্ট করা থাকবে। আচ্ছা আচ্ছা, যদি অন্যটা দেখাই একটু ভিউয়ার্সদের, খুবই সুন্দর কালেকশন।
এবং আরও অনেক কালেকশন আসছে, জাস্ট আমি স্যাম্পল হিসেবে দু একটা দেখাই দিতেছি। পিঙ্ক কালারটা দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ হবে, সবার হবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে সেলোয়ারটা এবং ওড়নাটাতে তো বিশাল বড় একটি ওড়না, এটা হচ্ছে ওড়না।
সুন্দর সালোয়ারটা, যদি অন্যটা দেখা একটু, এই যে অন্যটা দেখেন, একদম নামাজি ওড়না, ঠিক আছে, কি সুন্দর কাজ আছে ভিতরে, ঠিক আছে।
জি, এটা হচ্ছে ওড়নাটা। জি
আরম বুটিক্স, হ্যাঁ,
জি, আড়ং বুটিক্সের ভিতরে অনেকগুলো কালেকশন আছে, আমি একটু দেখাই দিই।
এগুলো তো জাস্ট বানানো, জাস্ট সেলাই করলে হবে।
জি, জাস্ট সেলাই করলেই হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং এটার প্রাইস কিন্তু আগের থেকে কমে পাবে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা,
এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, একদম ফুল বডিতে কিন্তু কাজ করা, জি একদম রেডিমেড কাজ করা।
মাত্র ছয়শো পঞ্চাশ, একদম রেডিমেড বানানো। দেখেন ফুল বডিতে কাজ, নিচে প্যানেলটা সুন্দর কাজ,
এবং আপনার সেলোয়ারটাও কিন্তু ওড়নাটাই কিন্তু কাজ করা থাকবে, ফুল ওড়না।
মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন এই, ঠিক আছে,
জি, ছয়শো পঞ্চাশ। এখানে যা আছে। এবং এটা হচ্ছে আর রাঙ্গুলি বুটিক্স।
রাঙ্গুলি বুটিক্স।
জি, রাঙ্গুলি বুটিক্সও কিন্তু আগে থেকে পঞ্চাশ টাকা কমে পাবে, কারণ ডিসকাউন্ট দিলাম পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলোয়, কারণ আগে যেই প্রোডাক্ট রেট ছিল তার থেকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন জাস্ট বানানো, একদম গলাটা কিন্তু কাজ, বুকটায় কাজ, ফুল বডিতে কাজ, নিচে প্যানেলও কাজ।
এই যে দেখেন, জি একদম ফুল বডির প্যানেলে কাজ। জি, আটশো টাকা।
আটশো, এটা আটশো টাকা, ঠিক আছে, একদম রেডিমেড বানানো।
জি, এটা আটশো টাকা।
এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা ফুল ওন্নায় কাজ করা থাকবে।
এই অন্যটা যা সেলাই করলে হবে, ঠিক আছে।
জি, এখানে অনেক কালার আছে, অনেক কালার আছে। এবং এগুলো হচ্ছে হাফ সিল্ক জামদানি, এগুলো হচ্ছে হাফ সিল্ক জামদানি, এগুলোরও প্রাইস থাকবে খুবই কম।
জি এই দেখেন জামদানি, আপনার চাইলে যার যা পছন্দ সে সে নিতে পারবেন, ঠিক আছে।
জি, এবং এগুলো হচ্ছে গলা তাঁত, যেগুলো আর কি খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, খুবই ভালো চলে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা,
এবং সামনে গরম শীত আসতেছে, শীতের জন্য এই প্রোডাক্টগুলো খুবই পারফেক্ট। কালার আছে, এগুলো ডিজাইন কালার, এই যে, এই যে।
এই দেখেন দেখেন
এবং সব থেকে ই হচ্ছে, এটা হচ্ছে জামদানির ভিতরে।
জামদানি না?
জি, যারা দামের ভিতরে কিছু জামদানি নিতে চায় তাদেরকে বলবো, এই জামদানিগুলো কিন্তু ফুল জামদানিতে কাজ করা, এগুলো প্রিন্ট না, এগুলো কিন্তু সুতার কাজ।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা, সুতো আর জামদানি, ঠিক আছে।
জি, একদম ফ্রি সাইজ থাকবে, এগুলো সুতার কাজ কিন্তু ফুল বডিতে সুতার কাজ করা।
দেখেন
এবং এটা হচ্ছে সেলোয়ারটা, ওড়নাটাও কিন্তু ফুল ওড়নায় কাজ করা থাকবে।
আচ্ছা সালোয়ারটা
ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন একদম পাঁচ হাত নামাজি ওড়না, খুবই গর্জিয়াস।
দেখেন
এই যে যদি ব্যাক পার্টটা দেখাই তাহলে বুঝতে পারবে, এই যে দেখেন এগুলো সুতার কাজ, প্রিন্ট না।
বিশাল বড় নামাজি ওড়না। এই দেখেন সুতার কাজ, ঠিক আছে।
এবং আমাদের কাছে কিন্তু ওয়ান পিস থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট পাবে। এই যে এগুলো কিন্তু ওয়ান পিস চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, এখানে যা আছে সবগুলো ওয়ান পিস।
এই যে ওয়ান পিস, আচ্ছা আচ্ছা, সব ওয়ান পিস, ঠিক আছে।
বেডশিটে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে, মোমবাটিক থেকে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
এগুলো বিহারি, রংধনু, দেবদাস, মোমবাটিক, বলক বেডশিট, সব ধরনের হোমটেক্স, সব ধরনের বেডশিট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোন তিনশো পঞ্চাশ টাকা,
এগুলো হচ্ছে আমাদের লোনগুলো, তিনশো পঞ্চাশ টাকা যে লোনগুলো, এগুলো জি, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
তিনশো পঞ্চাশ করে এগুলো।
জি, এগুলো হচ্ছে বিহারি বুটিক্স।
বিহারি বুটিক্স,
জি, এখানে যা আছে সবগুলো হচ্ছে বিহারি বুটিক্স গুলো।
একটা বুটিক্স খুলে দেখাচ্ছি আপনাদেরকে, বুটিক্সের ডিজাইন পাবেন আপনারা।
এটা হচ্ছে বিহারি বুটিক্স, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন
সুন্দর করে কাজ করা কিন্তু বুকে এবং নিচে প্যানেলে, হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে, বিশাল বড় ওড়না থাকবে।
সালোয়ারটা দেখেন,
তিনশো টাকার প্রোডাক্ট, কারণ আমি একটা দেখাই দেই, তিনশো টাকা, একদম ফ্রি সাইজ থাকবে।
এগুলো দাম হয়েছে মাত্র তিনশো টাকা।
জি, এটা হচ্ছে ওড়নাটা।
এই সালোয়ার কাপড়টা কিন্তু প্রিন্ট থাকবে, ঠিক আছে।
জি, আড়াই হাত বহরের ভিতরে নামাজে একটু ওড়না।
এই যে ওড়নাটা দেখেন বিশাল বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে।
জি জি, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।